নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, শত্রু তোমার বাড়িতে হামলা করবে, এখন আরামের নিঃশ্বাস নেবেন। তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এটাকে অবহেলা করার ভুল করবেন না। তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাবে। তবে দিনটিতে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কারোর সঙ্গে আপনার ঝামেলা হতে পারে। আজ সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তেইশে ফেব্রুয়ারি সিংহ রাশি দিনটিতে কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। আজ নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। দিনটিতে ধর্মীয় কাজের জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, তবে সাবধান থাকবেন। ধর্মীয় কাজ করতে গিয়ে আপনারা অপমানিত হতে পারেন। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারেন। বাড়িতে অতিথি আসতে পারে এবং অতিথি আসায় আপনার কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পাবেন আপনারা। পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিনটি কাটাতে পারবেন। সিংহ রাশি তেইশে ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতচল্লিশ, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন দামি কোনো উপহার পাওয়ার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। তবে আজ মাথা গরম করার ফলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে।
সিংহ রাশি তেইশে ফেব্রুয়ারি দিনটিতে নিজের শত্রুর সঙ্গে আপোষে বা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। আপনাদের পিঠের ব্যথার সমস্যা বৃদ্ধি পাবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দিনের শেষে আপনারা কারো কাছে অর্থ ধার নিতে পারে। সিংহ রাশি তেইশে ফেব্রুয়ারি দিনটিতে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনা আশায় আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। সন্তানের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ বেকারদের জন্য কাজের শুভ যোগাযোগ আসতে চলেছে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারে। সপরিবারে ভ্রমণের যোগ্য দেখা যাবে। সিংহ রাশি আজ আপনাদের দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে অলস দেখালে অনেক বড় ক্ষতি হতে পারে। প্রেমের অশান্তি হতে পারে। তবে দিনটিতে নিম্নতম বিদ্যার ক্ষেত্রে খুবই ভালো সময় আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো। নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পেতে পারে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য চাপ থাকতে পারে। আজ সারাদিন সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। দিনের শেষে আপনাদের লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে কিছু অর্থ লাভের যোগ্য দেখা যাবে। অকারণে কোনো মহিলার সঙ্গে আপনার বিবাদ হতে পারে। সিংহ রাশি তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ ভাই বা বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ্য দেখা যাবে। তবে দিনটিতে মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। নিজের কর্মের জন্য কোথাও উন্নতি করতে পারবেন। আজ পরিবারে বেশি কথা বলার জন্য আপনাদের পরিবারের সম্পর্কে বিবাদ হতে পারে। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। অত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। ভ্রমণের অযথা হয়রানি হতে হবে। সিংহ রাশি তেইশে ফেব্রুয়ারি দিনটিতে কর্মস্থানে নিজের বুদ্ধিতে উন্নতি লাভ করতে পারবেন। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাড়তে পারে। আজ সন্তানের বায়না পূরণে নাজেহাল হতে হবে আপনাদের। কারো কারণে ঝামেলা বাড়তে পারে। আইন সংক্রান্ত বিপদ থেকে নিজেকে দূরে রাখুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। তবে দিনটিতে উপার্জনের ব্যাপারে খুবই ভালো পথ খুলতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুবই বুঝে চলতে হবে, না হলে অশান্তি লাগার আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্কের বিষয়ে খুবই সাবধান থাকুন। আজ সম্পর্কের বিষয়ে কারোর সঙ্গে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। তবে দিনটিতে আপনাদের সফলতা বৃদ্ধি পাবে। আপনাদের সফলতা দেখে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বড় বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভযোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি, আজ সারাদিন বাড়িতে সকলকে নিয়ে আপনাদের ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। খুব বুঝে না চললে আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারে। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। তবে দিনটিতে বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য আপনাদের সময় ব্যয় হতে পারে। রক্তপাত থেকে একটু সাবধান থাকুন। আজ সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। কারো কাছ থেকে আপনারা ব্যবসায়িক উপকার নিতে পারেন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।